পোগরাজ আলু, এই যে দেখুন, এই পোস্তা মার্কেটে পোগরাজ আলুর এখনকার দাম।
কি হচ্ছে, গাড়িটা লেট হয়ে গেছে, খুব মেলার জন্য রাস্তা জাম ছিল বলে গাড়িটা লেট হয়ে গেছে আসতে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, তো
তাহলে বাজার এটা আমার।
বড় পেঁয়াজ হলে পনেরোশো টাকা।
এগুলো পনেরোশো টাকা, চল্লিশ কিলো মূল।
হুম হুম চল্লিশ কিলো করে এক মন থাকবে।
হ্যাঁ, এক মনের দাম। নমস্কার বন্ধুরা, আমি সৌরভ, আপনারা দেখছেন Business Idea Sourav YouTube channel. তো বন্ধুরা, আজকে আবারও আমি চলে এসেছি আদা, পেঁয়াজ, রসুন অতএব আলু চারটের আপডেট দিতে আমি চলে এসেছি। মানুষের দৈনন্দিন জীবনে চলতে গেলে যেইগুলো খাওয়ার জিনিসের খুবই প্রয়োজন, সেই জিনিসগুলোর মধ্যে আমি একটার পর একটা জিনিস তুলে ধরার জন্য আজকে অবশ্যই এসেছি। সরাসরি সঙ্গে থাকুন। আর এই দু হাজার পঁচিশে আমি আলু এবং রসুনের আপডেট দেবো। চলুন দাদা নমস্কার, কেমন আছেন দাদা?
নমস্কার, ভালো আছি।
এই মার্কেটটার নাম কি আছে?
এই মার্কেট বলে পোস্তা বাজার, পোস্তা মন্ডি।
আচ্ছা, আপনারা কিসের উপর ডিলিংস করছেন?
আমরা এখানে আদা কাঁচা মাল, আদা রসুনের কাজ করি।
আচ্ছা, শুধু রসুনের কাজ করেন আর আদা?
রসুন আদা দুটোই করি, আদা রসুন দুটোই।
আচ্ছা, এখন দু হাজার পঁচিশ সাল চলছে, তো দু হাজার পঁচিশ সালে আমি আপডেট নিতে এসেছি।
হ্যাঁ,
আমার যারা নিউ ভিউয়ার্স আছে তারা অবশ্যই ফলো করবে আপনাকে। তো আপনাদের এই শপটার নামে কি আছে একটু যদি বলে দেন।
আমার দোকানটার নাম আছে রূপলাল সাউ অ্যান্ড মুন্না সাউ।
আচ্ছা আচ্ছা, দাদাদের এই শপেতে আমি এসেছি, তো এনাদের একটা নাম্বার আমি নিয়ে নিচ্ছি, আপনারা কল করে যোগাযোগ করতে পারেন। বলুন দাদা, নাম্বার কি আছে?
আমার নাম আছে মুন্না সাউ।
হ্যাঁ,
আমার কন্ট্যাক্ট নাম্বার হলো seven double zero three double one two five zero eight. এই নাম্বারে হোয়াটসঅ্যাপও আছে, কল করতে পারেন, রিপোর্ট নিতে পারেন, মাল লাগলে যেখান থেকে অল ইন্ডিয়া সব জায়গায় আমরা সাপ্লাই করি, ঠিক আছে।
আচ্ছা, বাহ, এটা খুব ভালো জিনিস।
ঠিক আছে,
আর এই হাওড়া এবং শিয়ালদা থেকে যারা আসবে পোস্তা মার্কেট বললে এক কথা দিয়ে চিনে যাবে,
এক কথা, সব থেকে পুরোনো মার্কেট হলো পোস্তা মার্কেট। এখানে
পোস্তা মার্কেট, সেইটাই আর কি, মানে ঢুকার প্রবেশ মুখে।
এখানে রেলওয়ে স্টেশন নিয়ার বড়বাজারও আছে।
হ্যাঁ,
হাওড়া থেকে বাস ধরে পাঁচ মিনিট লাগবে, যে কোনো বাস পোস্তা বললেই নামিয়ে দেবে একদম গেটের কাছে, বাইরে থেকে একদম মার্কেটের মধ্যে পোস্তা বাজার, পোস্তা পেঁয়াজপট্টি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চলুন তাহলে আমার দর্শককে একটু বলুন কি কি দানা আছে, কি কি আইটেম আছে, কি রেট।
আজকে বাজারে রসুন আমদানি হয়েছে পাঁচ গাড়ি, ঠিক আছে।
হুম
তার মধ্যে আমার আছে এক গাড়ি, ঠিক আছে।
হুম,
এই রসুন আজকে গাড়িটা লেট নামছে, হিসাবে গাড়ি খালি হচ্ছে, গাড়িটা লেট হয়ে গেছে, খুব মেলার জন্য রাস্তা জাম ছিল বলে গাড়িটা লেট হয়ে গেছে আসতে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, তো
তাহলে বাজার এটা আমাদের বলে এটা পিপলিয়া মন্ডির মাল আছে, দেশি রসুন বলা হয় এটাকে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হুম,
এটাকে ফুল হচ্ছে বড়, বম হচ্ছে একটু ছোট, মানে বড় সাইজের ফুল বলা যায়।
আচ্ছা, হুম,
এই মালটা এখান থেকে আজকে একশো টাকা করে বিক্রি হচ্ছে,
একশো টাকা কিলো আজকের মার্কেটে বিক্রি হয়।
আজকের বাজারে রেট বিক্রি হচ্ছে
হ্যাঁ, আচ্ছা, এই যে রসুনগুলো এগুলো আসছে কোত্থেকে? মানে এমপি থেকে আসছে।
এমপি দিকে।
ঠিক আছে, নেক্সট দানা যদি দেখান আপনি, নেক্সট কি আছে?
নেক্সট একটা আইটেম ছিল, ছোট মাল ছিল, কাটা হয়ে গেছে এগুলো, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা, হুম,
এটা এখানে আশি টাকা কিলো বিক্রি হয়েছে।
আচ্ছা, এই আশি টাকা কিলো, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, এই রসুনটা আপনারা দেখতে পাচ্ছেন আশি টাকা কিলো, মানে
এই মালটা অল সল্ট হয়ে গেছে, কাটা হয়ে গেছে, এই জন্যে।
আচ্ছা, এটা বস্তা কি দাম আছে এগুলো?
ওটা হলো আশি টাকা, বত্রিশশো টাকা মন। এখানে চল্লিশ কেজি মন হিসাবে বিক্রি হয়।
চল্লিশ কিলো মন হিসাবে বিক্রি হয়। আচ্ছা ঠিক আছে, নেক্সট।
চল্লিশ কেজি দাম বত্রিশশো টাকা, এটা চল্লিশ কেজি দাম চার হাজার, মানে একশো টাকা কিলো।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, চলুন নেক্সট।
নেক্সট আইটেম আছে একটা, একটা বড় বম সাইজের ফুল আছে।
আচ্ছা,
এটা একটা বম হয়, ফোর টাকা বম বলা হয় এটাকে।
হুম
খুব ভালো হোয়াইটনিং, ভালো মাল আছে।
হুম,
এটা এখানে একশো পাঁচ টাকা কিলো বিক্রি হয়, বিয়াল্লিশশো টাকা মন।
আচ্ছা, এইগুলো তাই তো?
হ্যাঁ,
তো দেখুন রসুনটা কত ফ্রেশ কোয়ালিটি, দেখতেই পাচ্ছেন কোয়ালিটি একদম পরিষ্কার কোয়ালিটি,
এভরিডে আমার কাছে মাল পাই, প্রত্যেকদিন গাড়ি থাকে, প্রত্যেকদিন মাল পাবে আমার কাছে এভরিডে।
অ্যাভেলেবেল মাল পেয়ে যাবে। আচ্ছা আচ্ছা, তো আদার এখন কি বাজার কি যাচ্ছে?
আজকে আদা বাজার কালকের অপেক্ষায় ডাউন একটু আছে। আজকে আজার বাজার বিক্রি হয়েছে সাড়ে পনেরো থেকে নিয়ে সতেরোশো অব্দি
হুম, সতেরোশো টাকা অবধি, তাই তো? সাড়ে পনেরোশো থেকে সতেরোশো মন, এগুলো মন হিসাবে।
মন, সব মন পোস্তা মন হিসাবে বিক্রি হয় মাল।
আচ্ছা আচ্ছা, তো আরেকবার যদি রসুনের আপডেটটা, মানে আর কি দানা আছে?
এই মালকে বলে বম রসুন আছে, এটা আজকে বিক্রি হয়েছে এখানে একশো পাঁচটা দেশি বম, একশো পাঁচ টাকা কিলো বিক্রি আমার কাছে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, তারপর?
ঠিক আছে, এই হলো গাড়িটা লেট আম নামদানি হয়েছে বলে আপনি দেখতে পাচ্ছেন, নাহলে এত বলে মাল ক্লিয়ার হয়ে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে প্রতিদিন মাল ক্লিয়ার হয়ে যায়।
গাড়িটা আজকে মানে এইসব মাল সব অল সল্ড হয়ে যায়, সকালে বিক্রি হয়ে যায় আমাদের। ঠিক আছে, এখানে মন্ডি আটটা থেকে স্টার্ট হয়, এগারোটা বারোটার মধ্যে মোটামুটি মাল ক্লিয়ার হয়ে যায় বাজার অনুযায়ী বিক্রি যেমন থাকে।
আচ্ছা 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 আচ্ছা
গাড়িটা আজকে লেট নেমেছে বলে আপনারা এখন দেখতে পাচ্ছেন সবাই খালি হচ্ছে, এখন অর্ধেক গাড়ি খালি হচ্ছে
আচ্ছা আচ্ছা আচ্ছা, মালটা স্টকই আছে।
না, এখন এই সবে নামছে, এখন সেল হয়নি, হচ্ছে
আচ্ছা, আর কোনো দানা আছে আপনাদের কাছে?
না। আজকে ভ্যারাইটিস দু কোয়ালিটি তিন কোয়ালিটি ছিল, এক দুই তিন কোয়ালিটি ছিল, তিনটে আমরা দেখালাম।
হুম
তার মধ্যে একটা ছোটো মাল শেষ হয়ে গেছে, next second item third item তিনটে আছে।
হুম, আচ্ছা আচ্ছা,
দেখুন আজকের আদা আছে আমার দোকানে, মাল তো সব বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ,
তো আপনি বলেছেন খুলে স্যাম্পল দেখাচ্ছি, ব্যাঙ্গালোর সাউথের মাল, ঠিক আছে, ম্যাড্রাস আদা বলা এটাকে হয়, ঠিক আছে।
হুম, আচ্ছা আচ্ছা, হুম,
এই দেখেন আছে সাড়ে ষোলোশো টাকা মন হিসাবে বিক্রি হয়েছে, একচল্লিশ টাকা চার না কিলো কেজি দাম পড়লে একচল্লিশ টাকা চার না কিলো, ঠিক আছে।
সাড়ে ষোলোশো টাকা মন, তাই তো? আচ্ছা, বা দেখুন আদাটা কোয়ালিটি দেখুন, খুব সুন্দর কোয়ালিটি দেখতে পাচ্ছেন।
হ্যাঁ,
এই যে দেখুন এখনো পর্যন্ত আছে, মানে একটু প্রবলেম হয়েছিল সেই কারণে এখনো পর্যন্ত আছে। তো আপনাদিকে দেখাচ্ছে।
এই কাস্টমারের নেওয়া মাল আছে, রাখা আছে, আপনি স্যাম্পল আমরা দেখালাম, মাল অল সোল্ড হয়ে গেছে।
আচ্ছা, এই মালটা কত করে কি নিতে হবে আপনাদের কাছে?
এটা ষোলোশো পঞ্চাশ টাকা মন, মানে একচল্লিশ চার না কেজি দাম পড়লো, কেনা কিনতে পারবে।
আচ্ছা আচ্ছা
যারা এক বস্তা কিনবেন তারা এক বস্তা তিন কেজি লেস পাবে।
আচ্ছা,
ধরো উনষাট কেজি কাটা হলো আদা, তো তিন কেজি বাদ ছাপ্পান্ন দাম নিবো আমরা, তিন কেজি লেস করে দিই আদার মধ্যে।
হ্যাঁ, আচ্ছা
আর রসুন ক্ষেত্রে পাঁচশো গ্রাম প্যাকেটে বাদ দেওয়া হয়, এটা পাইকারি রেট।
আচ্ছা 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 আচ্ছা, পাইকারি রেটে, তাই তো?
হুম হুম
আচ্ছা, আর এগুলো চল্লিশ কিলো করেই মন আছে, তাই তো?
না, এটা বস্তা ষাট কেজি উনষাট কেজি বস্তা হয়, যে রেট বললাম চল্লিশ কেজি মন হিসাবে মাল বিক্রি হয়।
হুম, আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। তো আপনাদেরকে আজকে পোস্তা মার্কেটে এসেছি, আলুর দাম দেখাচ্ছি। তো নতুন আলু যেটা পোগরাজ আলু চারশো তিরিশ টাকা বস্তা যাচ্ছে। এইটা এইটা হচ্ছে চারশো তিরিশ টাকা বস্তা আলু। এই যে দেখুন চারশো তিরিশ টাকা আলুর দাম এই পোস্তা মার্কেটে। এই যে আলু সাইজ দেখুন একবার, এই যে। আর এইগুলো হচ্ছে পুরাতন আলু, তো এর দাম হচ্ছে আটশো টাকা বস্তা। এই যে এগুলো হচ্ছে পুরাতন আলু, আটশো টাকা বস্তা যাচ্ছে এগুলো, দেখুন এই সব দাম। এই হচ্ছে পোগরাজ আলু, এই যে দেখুন এই পোস্তা, এই যে ওপেন খোলা আছে আলুটা, দেখুন কোয়ালিটিটা দেখুন। এই যে তো আলু তো অবশ্যই মানুষের দরকার লাগে, তো সেই জন্য অবশ্যই আমি আপডেট দিতে এলাম। এই দেখুন নতুন আলু, দেখতে পাচ্ছেন আলু। বলো
বড় পেঁয়াজ পনেরোশো টাকা করে।
কোনগুলো, কোন পেঁয়াজগুলো? এই এরকম বড় বড়, তাই তো?
হুম, এরকম বড় বড় পেঁয়াজ হলে পনেরোশো টাকা।
এগুলো পনেরোশো টাকা, চল্লিশ কিলো মন।
হুম হুম চল্লিশ কিলো করে এক মন থাকবে, পনেরোশো টাকা করে লাগবে।
হ্যাঁ, এক মনের দাম এইটা, তাই তো? হ্যাঁ, আর আচ্ছা বাছাই এইটা।
হুম, এটা হচ্ছে বাছাই। হুম, এর মধ্যে আছে ছোট পেঁয়াজ, এ সাড়ে তেরোশো টাকা হবে।
আচ্ছা দাদা, হুম, দেখো।
হুম।
আচ্ছা, এই পেঁয়াজটা কত করে যাচ্ছে?
হুম।
দানাটা একটু যদি তুলে দেখাও হাতে করে। বাহ, দানাটা একদম সুন্দর দানা।
হুম, পুরো বাছাই করে রাখা আছে।
হ্যাঁ, কি দাম আছে?
এর দাম হবে সাড়ে তেরোশো টাকা।
সাড়ে তেরোশো টাকা, চল্লিশ কিলো, তাই তো?
হুম, চল্লিশ কিলো।
আচ্ছা, আর আর কোনো?
আর গড় প্যাকেট হলে চোদ্দোশো টাকা লাগবে। আর এর দিয়ে বেশি ভালো পেঁয়াজ নিলে ষোলোশো টাকা লাগবে।
ষোলোশো টাকা লাগবে, তাই তো?
হুম, যা এক নম্বর বাছাই থাকবে, বড় সাইজ, পত্তি থাকবে না, ওর মধ্যে দাগি থাকবে না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা দাদা, আজকে যেহেতু পোস্তা মার্কেটে এসেছি আমি, তো পোস্তা মার্কেটে আজকের আপডেটটা আপনি দিলেন, তাই তো?
হুম। হ্যাঁ।
ঠিক আছে, কোনো দর্শকের যদি দরকার লাগে একবার যোগাযোগ নাম্বারটা একটু বলে দেবেন, আর কীভাবে আসতে হবে একটু বলে দেবেন।
এর গলির নাম আছে দুশো একত্রিশ Marsi Devendra Lane, Posta, near Posta petrol pump.
হ্যাঁ,
Hmm.
আর mobile number?
Seven four double eight nine five four three four eight.
হুম হুম আর আপনাদের এই শপের নাম কি আছে?
Ajay Chowdhury, Ajay trading company.
কি নাম? আপনারা শুধুমাত্র এই পেঁয়াজি ব্যবসা করেন?
হ্যাঁ, পেঁয়াজ, আদি, রসুন, আলু যা লাগলে বললে করে দিব।
আচ্ছা, তো দর্শক বন্ধু, আপনারা এই যে দাদার দোকানে পেঁয়াজ আমি দেখাচ্ছি, তো এই পেঁয়াজ এনারা এই যে বাছাই করছে দেখতে পাচ্ছেন একদম।
হুম। হুম।
আর এনাদের শুধু পেঁয়াজের ব্যবসা, আদা রসুন সবই ব্যবসা আছে। তো সমস্ত শুধু পেঁয়াজ আর পেঁয়াজ দেখুন।
হুম।
এখন আমি যেহেতু পেঁয়াজের আপডেট দেওয়ার জন্য এসেছি, এই যে পেঁয়াজ সাইজ দেখুন একদম। আমি দেখাচ্ছি।